বিয়ের পর এটাই আমার প্রথম ট্যুর, তাও আবার আমরা সবাই মিলে একসাথে যাব হলো বান্দরবন। এটা নিয়ে তো আমি খুবই বেশি এক্সাইটেড। ঘোরাঘুরি করতে তো এমনিই ভালো লাগে, তারপরে যদি সব প্রিয় মানুষগুলোর সাথে তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিয়ের পর এটাই আমাদের প্রথম ট্যুর, আর এই ট্যুর নিয়ে আমাদের বেশ এক্সাইটমেন্ট ছিল। এর আগেও আমি অনেকবার গ্রুপ ট্যুর দিছি, বাট এইবার প্রথম আমার সাথে আসা যাচ্ছে, এটার এক অন্যরকম ফিলিংস। আমরা সবাই তো তাড়াহুড়ো করে বের হয়ে গেছি। প্রথমে আমরা সবাই মিলে ঢাকা যাব অ্যান্ড ঢাকাতে আমরা একদিন রেস্ট নেব। এরপর আমরা ঢাকা থেকে চলে যাব হলো বান্দরবন। আমরা সবাই মিলে রেডি হয়ে আছি গাড়ির অপেক্ষায়। আর আমরা এবার কোনো বাসে বা ট্রেনে যাচ্ছি না ঢাকাতে বা বান্দরবনে, আমরা একদম সবার নিজ নিজ প্রাইভেট কারে করে ঢাকা বান্দরবন সব জায়গায় ঘুরবো। আমরা রাজশাহী থেকে রওনা দিয়েছিলাম সন্ধ্যা 8টার দিকে। এরপরে আমাদের সবার অনেক বেশি খিদে লেগে যায় অ্যান্ড আমরা সবাই মিলে একটা হোটেল বিরতি দিই। এখানে আমরা হালকা পাতলা সবাই খাওয়া দাওয়া করে নেব, যেন আমাদের রাত্রের খিদে না লাগে, যেহেতু আমাদের যাইতে যাইতে অনেক বেশি রাত হয়ে যাবে। এর জন্য আমরা সবাই মোটামুটি ভাত খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বাহিরে চলে আসি অ্যান্ড আমাদের এই ট্যুরের 1000 টাকা করে চাঁদা হয়, সেই চাঁদার দায়িত্ব আমার উপরে।
পরে
সবার থেকে আমি টাকা ওঠাচ্ছিলাম, কেউ দিচ্ছিল কেউ দিচ্ছিল না। আমি তিশাপুর থেকে তো অনেক জোর করে টাকা নিচ্ছিলাম যে কেন টাকা দিবে না, এটা কোনো বাকি হবে না। যাই হোক, টাকা টাকা তুলে আমরা সবাই মিলে চলে এসেছিল ফাহিম ভাইয়ের বাসায়। আজকে মূলত আমরা সবাই ফাহিম ভাইয়ের বাসাতেই থাকবো। এখানে একদিন থাকার পরে আমরা সবাই বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। যাই হোক, আমাদের আসতে আসতে ফাহিম ভাইয়ের বাসায় একদম ভোর রাত হয়ে যায়।
আসার
পরে দেখি তো বাসায় অনেক কিছু রান্না করে রাখছে, কি আর করার, তার জন্য সবাই মিলে এখন আমরা আবার রাত্রের খাওয়া দাওয়া করবো, মানে এক রাত্রে দুইবার খাওয়া দাওয়া করি। আমরা আগে আসি ফ্রেশ হই অ্যান্ড ফ্রেশ হওয়ার পরে সবাই মিলে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষে সবাই ঘুমায় যায় অ্যান্ড ঘুম থেকে উঠতে উঠতে আমাদের আবার বিকেলে হয়ে যায়। বিকেল থেকে আমরা আবার রেডি হতে লাগি অ্যান্ড পরের দিন আমরা আবার রাত্রে প্রায় 12টা 1টার দিকে রওনা দিয়ে দিব। এখন আমরা সবাই মিলে ব্যাগ ট্যাগ গাড়ির অপেক্ষায় নিচে দাঁড়াই আছি অ্যান্ড সব গাড়িগুলো আস্তে আস্তে রেডি হচ্ছে।
গাড়ি
আমরা সবাই আজকে রওনা দিয়ে দিব হলো বান্দরবনের উদ্দেশ্যে। যাই হোক, আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, মানে একদম দেখার মতো, মানে উপভোগ করার মতো একটা ওয়েদার ছিল। এর মধ্যে বাপ্পি ভাইয়া তো একদম গাড়ি রাস্তায় থামাই আপুর জন্য কিছু ফুল নিয়ে আসে। তাদের ভালোবাসা দেখে আমাদের মধ্যে একটু ভালোবাসা কাজ করে। যাই হোক, আজকের এই ওয়েদারটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই যে রাস্তাগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগতেছিল। আমরা মূলত এখন চট্টগ্রাম চলে আসছি আর এখানে আমরা আবারও গাড়ি থেকে নামবো আর একটু বিরতি নিব। আমরা মূলত চট্টগ্রাম পতঙ্গার এখানে নামি অ্যান্ড এখানে এত সুন্দর একটা ভিউজ মাশাআল্লাহ, এটা উপভোগ করার জন্য আমরা নেমে যাই। অ্যান্ড রাস্তায় আমরা যেখানে যেখানে সুন্দর সুন্দর দৃশ্য পাইছি সেখানে আমরা নেমে গেছি অ্যান্ড সেটাই অনেক বেশি উপভোগ করছি। এখানে বেশ কিছু ট্রলার ছিল, এখানে ট্রলার বলে না কি বলে আমার সঠিক এটা মনে পড়তেছে না। আমরা এই সুন্দর সময়টা উপভোগ করার জন্য নেমে যাই অ্যান্ড হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল। এটার মধ্যে প্রিয় মানুষের হাতটা ধরে ঘুরতে ভীষণ ভালো লাগতেছিল আর কি। প্রথমবার যেহেতু আসার সাথে আমার এটা ট্যুর, এই ট্যুরটাকে একদম স্মরণীয় করে রাখার জন্য আমরা বেশ কিছু স্পেশাল মোমেন্টে মানে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা আবার আমার ভালোবাসায় নজর দিয়েন না। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক ভালো থাকি, সুস্থ থাকি। আর এইবার তো বান্দরবন ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করবো। আর এত সুন্দর ভিউজ মাশাআল্লাহ। আমরা অলরেডি আলহামদুলিল্লাহ অনেক সুস্থভাবে বান্দরবন পৌঁছাই গেছি।
আমরা
আস্তে আস্তে পরবর্তী ব্লগ গুলোতে সবাই সবকিছু দেখতে পারবেন।
এটা।
এটা মূলত আপনারা হানিমুন ট্যুরও বলতে পারেন। যাই হোক, পরবর্তী ব্লগগুলো আরো বেশি স্পেশাল হতে যাচ্ছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড অনেক সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।